觉得孟加拉很好，挺好的，我挺喜欢。
Love you Bangladesh.
I love you，邦拉 days。
হ্যাঁ, এটাই জাস্ট।
বুঝার ক্ষমতার বলার ক্ষমতা তো সবার সমান হয় না। এলাকাবাসী হিসেবে আমরা আনন্দিত, কারণ একজন চীন দেশ থেকে একজন অতিথি আমাদের দেশে আসছে, আমাদের দেশে অতিথি আসছে, আমরা তো অতিথিকে সম্মান করবই, ভালোবাসবই।
দর্শক, গতকাল থেকে একটা গুঞ্জন আপনারা সবাই শুনছেন যে বিরামপুরে প্রেমের টানে চীনা নাগরিক এসেছে। তো আজকে আমরা সেই সত্যটা জানার জন্য আজকে আমরা এসেছি বিরামপুরের হাবিবপুর, আহ, গ্রামটার নাম কি, দয়ারপাড়ে। তো দর্শক, আজকে আমরা আপনাদেরকে আহ, মূল ঘটনা শেয়ার করার জন্যই মূলত এখানে আসা। তো গতকাল থেকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন আইডিতে প্রচার করা হচ্ছে যে প্রেমের টানে আ- আসছে। তো আমি পরিবারের সঙ্গে যতটুকু কথা বলে জানতে জানতে পেরেছি যে উনি বন্ধুত্বের খাতিরে আমাদের বাংলাদেশ দেখার জন্য, ঘোরার জন্য এসেছেন। তো মানে যে আপুর কাছে এসেছে সে আপু বিবাহিত, তার একটা সন্তানও রয়েছে। কিন্তু কিছু ভিউ ব্যবসায়ী বা কিছু বলা যায় যে কন্টেন্ট ক্রিয়েটার, ঠিক আছে, তারা হচ্ছে এমন ভাবে প্রচার করছে যাতে এই আপুটার কিন্তু ভবিষ্যতে মানহানি হতে পারে। তো আমরা সত্যটা তুলে ধরার জন্য আসছি। তো প্রথমে আমি আহ, রীতা আপুর সঙ্গে কথা বলবো। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আহ, যে ভাইয়াটা এসেছে চীন থেকে, তো তার সঙ্গে আপনার যোগাযোগটা কিভাবে হয়?
ওটা একটা অ্যাপস হচ্ছে অলটেক অ্যাপস এর মধ্যে আর কি আমার একটা অ্যাকাউন্ট ছিল। উনি আমাকে ফার্স্ট টাইমে এস এম এস করছিল। করার পর আমি রিপ্লাই করছি। মানে এর থেকে আর কি শুরু। শুরু হওয়ার পরে উনি আমাকে বলছে যে উনি হচ্ছে আমাকে বোন বানাতে পারবে এরকম বলছে, অফার দিছে। তারপরে আমি বলছি যে আমারও তো ভাই নাই, আমরা তিন বোন, ঠিক আছে সমস্যা নাই, তাহলে কথা বল মানে কথা বলবো এরকম বলছি। ওই ওকে বলার পরে একদিন দুই দিন মানে তিন দিনের যাবত উনি বলে যে আপনার বাবা মাকে দেখবো, যেহেতু আপনি আমার বোন, আপনার বাবা মা আমার বাবা মা, তাহলে ওনাদের আমার অবশ্যই দেখার প্রয়োজন। তো আমি বলছি দেখবেন, তাহলে হচ্ছে আমি ভিডিও কল দেবো, কিন্তু কথা তো বুঝতে পারবেন না। করছে কথা বুঝবো না, আমি কথা বলবো না, বাট দেখবো। আমি ঠিক আছে। পরে আবার আমার বাবা মাকে ভিডিও কল দিয়ে আমার জামাইকে সবাই সহকারে আর কি দেখাইলাম। দেখার পরে উনি এমনি থেকে হাই হ্যালো এটাই শুধু বলতে পারতেছে, আর কিছু বলতে পারতেছে না। পরে আমাকে মানে মেসেজ করতেছে যে ওনারা কি বলছে আমাকে দেখে, বা আমি তাদের ছেলে হিসেবে, ওরা কিন্তু উম বাবা মাকে অন্য একটা ভাষা দিয়ে ডাকে আর কি, ওইটা দিয়ে ডাকতেছে, কিন্তু এরা বুঝতে পারতেছে না। তো বলছে যে আমি ওনাদের বাবা মা বলছি, ওনা কি বুঝতে পারছে? তাই আমি আবার বলি যে আমি বুঝাই দিছি, সমস্যা নাই। এরকম মানে অবস্থায় আর কি আছে। পরে এখন একদিন দুই দিন কথা হওয়ার পর উনি বলছে যে আমি তো দুই হাজার সতেরো সালে বাংলাদেশ গেছিলাম, আহ, আমি আরো একবার যাইতে চাই আপনাদের বাংলাদেশ। তো বলছে যে বাংলাদেশ ঢাকা থেকে আপনাদের বাসা মানে কত দূর আর কি।
তো আমি বলছি যে এরকম এত কিলোমিটার হবে। তো উনি আবার বলছে যে বাসে গেলে হয়তো সাত আট ঘন্টা লাগতে পারে। তো আমি কই হ্যাঁ, আপনার আইডিয়া ঠিক। তারপরে বলছে যে তাহলে আপনি আপনার বাবা মার থেকে অনুভূতিটা শুনে নিবেন যে আমি বাংলাদেশে যাব, আপনার কি কোনো মানে ইয়ে আছে নাকি, অভিযোগ আছে নাকি। তো আমি বলছি তাহলে এটা আমাকে অবশ্যই আমার বাবা মার সঙ্গে শেয়ার করতে হবে, তারা যদি চায় আপনি আসতে পারেন, শুধু আমি চাইলে হবে না, তারাও চাইতে হবে। আহ, তখন আমি আমার বাবা মাকে সবাইকে মানে বললাম, আবার আবার তার সঙ্গে কথা বলে দিছি যে উনি আসতে চাচ্ছেন এরকম এরকম, আপনারা কি বলতেছেন? তো বলছে যে আসতে চাচ্ছে, আসতে বলো। তো পরে আমি বলছি যে আপনাকে আসতে পারমিশন দিয়েছে, আপনি আসতে পারেন। তো তখন এখন হচ্ছে আম, উনি বলছে তাহলে আমি আগামীকাল আমার পাসপোর্টের জন্য আমি আবেদন করতেছি। তো আমি কই ঠিক আছে। পরে উনি আবার পাসপোর্ট করে আমাকে সঙ্গে সঙ্গে ফটো পাঠাই দিছে। দেওয়ার পরে হচ্ছে আমি আবার চুপ ছিলাম ওই সময়টা। আমি ভাবছি হয়তো উনি আমাকে এমনি বলছে যে বাংলাদেশ আসবে, কিন্তু আমি কখনো কল্পনা করিনি যে উনি সত্যিই চলে আসবে। তো পরে আমি চুপ ছিলাম, উনি আবার বলছে যে আমি বাংলাদেশ যাওয়ার কথা শুনে আপনার কি মন খারাপ, আপনার বাবা মার মন খারাপ? তা আমি কই না, আমার এতে মন খারাপ না, কিন্তু আমাদের বাসায় আপনি যেরকম রুমে থাকেন, আপনাদের বাসায় যেরকম আছে আমাদের বাসায় এরকম নাই, আমরা খাওয়াতে পারবো না এর- এরকম। আর হচ্ছে আপনি সবসময় এসির মধ্যে থাকেন, আমাদের বাসায় এসি নাই, কারেন্টও আবার সবসময় সমস্যা করে, কিন্তু আপনি প্রচুর গরম, এখানকার আবহাওয়ার সঙ্গে আপনি সেট করতে পারবেন না, তা আপনার এতে কষ্ট হবে, আপনি এতগুলো টাকা পয়সা খরচ করে এখানে আসবেন, ধরে নেন যে থাকতে যদি না পারেন আবার চলে যেতে হবে, তো এটা আপনি বুঝে শুনে আপনি কাজ করবেন। তো বলছে যে আপনারা কি মানুষ না? তে আমি বলছি হ্যাঁ। তো বলছে যে আপনারা যদি থাকতে পারেন আমিও থাকতে পারবো, এরকম করে বলছে। তো পরে এরকম যখন বলছে আমার বাবা মাকে আমি বলছি এরকম করে বলতিছে, তো করছে যে আর কোনো সমস্যাই নাই, ওনাকে আসতে বলো, যদি থাকতে পারে থাকবে, আর যদি না থাকতে পারে চলে যাবে। তো এই বলেই ওনার সঙ্গে মানে কথা শেষ। দুই তিন দিন পর একদিন করে কথা হয় কিন্তু। তারপর আরেকদিন এস এম এস দিয়ে আমাকে বলছে যে আহ, বুধবারের দিকে হচ্ছে আমার ফ্লাইট, এরকম করে বলতেছে, বুধবারে আমার ফ্লাইট, আমি হচ্ছে বুধবারে এরকম হচ্ছে ভোর টাইমে সাতটার দিকে, প্রায় ছয়টার দিকে উনি- ওনাদের দেশের টাইম হিসেবে উনি মানে প্লেনে উঠবেন। তা আমি ওই ঠিক আছে, তাহলে আপনারা হচ্ছে আপনি আসেন, আমরা আপনাকে রিসিভ করার জন্য এয়ারপোর্ট অব্দি যাব। আমরা আগে বলছি যে আপনি আসতে পারবেন দিনাজপুরে? তো বলছেন নো, আমি হচ্ছে মানে উনি যে ইংলিশে স্পেস করতে পারেন না, এজন্য বলছে যে এত দূর অব্দি পৌঁছা আমার সম্ভব না, এয়ারপোর্ট অব্দি পৌঁছা ওনার সম্ভব। তখন আমি বলছি যে ঠিক আছে, তাহলে আমার বাবা মার সঙ্গে আমি যোগাযোগ করতেছি যে ওনারা কি বলে, যে আপনাকে নিতে যাবে কিনা। তখন এখন আমার বাবা বলছে যে উনি যেহেতু অত দূর থেকে আসতেছে, ট্রেনের মধ্যে বা বাসের মধ্যে তো নিয়ে আসা যাবে না। তো তখন একটা কি করলো আমার বাবা, একটা এসি মানে এসি লাগানো আর কি গাড়ি একটা ঠিক করলো কার নিয়ে আসার জন্য। তখন আমরা তিনজন, আমার ছো- মানে মেজ বোন সহ আমার বাবা আমার জামাই সহ করে আমরা হচ্ছে মানে রওনা দিলাম প্রায় সাতটার দিকে, সকাল সাতটার দিকে রওনা দিছি, যা ওখানে পৌঁছেছি প্রায় সাড়ে বারোটার দিকে। সাড়ে বারোটার দিকে পৌঁছার পরে এয়ারপোর্টে আমরা গাড়ি মানে পার্কিং এ রেখে হচ্ছে ভিতরে গেছি। ভিতরে যাওয়ার পরে ওখানে ওয়েট করতেছি যে উনি কখন বের হবে। তো ওখানে চায়নাদের একটা ফ্লাইট আসছে, মানে সব চায়না বের হয়ে আসতেছে। তো তখন আমি ভাবছি যে হয়তো সবাইকে একই রকম লাগতেছে দেখতে, কিন্তু অনেক অনেকেই শুধু চাইনিজ লোক ওগুলা। পরে আমি ওনাকে হচ্ছে আহ বললাম যে হচ্ছে ই আপনি কোথায় আছেন? ওনার কিন্তু নেটওয়ার্ক বন্ধ হয়ে গেছে, আমার মেসেজ যাচ্ছে কিন্তু সেন্ড হচ্ছে না, সেন্ড হচ্ছে না যখন, তখন আমি বললাম যে হচ্ছে আমার বাবা আমাকে একটু মানে উত্তেজিত হয়ে গেছে, করছে যে এত গরমের মধ্যে আসলাম, হয়তো আমরা দেখতে পাবো না, তাকে খুঁজে পাবো না, কারণ হচ্ছে ওনার সঙ্গে তো আমাদের যোগাযোগই হচ্ছে না। তারপর আমরা আরেকটু অপেক্ষা করি, উনি যেহেতু আমাকে ডেটটা সময় দিছে, কিন্তু ডেটটায় উনি এয়ারপোর্ট থেকে বের হয়ে আসবে এরকম বলছে। তো আমাদের আরেকটু সময় দেন হচ্ছে আমরা দেখি। তো ড্রাইভার আবার বলতেছে আরো তিন ঘন্টা ওয়েট করি আমরা, এরকম বলছে। তো আমরা আর দশ মিনিট ওয়েট করার পরে উনি আমাদের ওখান থেকে ওয়াইফাই কানেক্ট করছিল হয়তো এয়ারপোর্ট থেকে, করার পরে উনি আমাকে ফোন করছে, ভিডিও কল করছে। করার পরে বলতেছে যে আমি এখানে, আমি ভিতরে, আমি এখনো বের হই নাই। তখন আমি বুঝতে পারছি যে উনি ভিতরে আছে, আমরা বাইরে দাঁড়ায় আছি। আমি বলছি যে আমরা বাইরে দাঁড়ায় আছি। তো উনি শুধু দেখছে যে আমরা কি ড্রেস পরে গেছি এরকম। আমার বাবাকে দেখছে, আমাকে দেখছে। দেখার পরে হচ্ছে উনি যখন বের হয়, আমি তো চিনতে পারি না, অনেক লোকই বের হচ্ছে চাইনিজ। উনি হচ্ছে ই করছে, উনি ডাইরেক্ট বের হয়ে আমাদের এদিকে আসতেছে, হয়তো উনি আমাদের চিনতে পারছে। আসে আমাদের সঙ্গে কথা বলে আমাদের গাড়িতে উঠলো, আমরা আবার ওখান থেকে নিয়ে ডাইরেক্ট হচ্ছে বাসায় আর কি রওনা দিলাম। এই অবধি আর কি। বাসায় এসে মানে সন্ধ্যাবেলায় কারেন্ট চলে গেছে, আমরা ওই জায়গায় বসছি আর কি। বসার পরে অনেক লোকজন এরকম জমা হয়েছে দেখার জন্য, সবাই বলে যে চাইনিজ আসছে, দেখবো দেখবো এরকম। কিন্তু এর মধ্যে থেকে একটা আমাদের মানে গ্রামেরই একটা ছেলে কি করছে, একটা ভিডিও বানাইছে কিরকম করে, ওই আমাকে বলছে যে ভাইয়ার নাম কি একটু শোনো তো। তখন আমি ওনার এরকম ওনার কাছে গিয়ে আমি কই যে এরকম এরকম করে দেখাই যে আপনার নামটা কি। ওই সময়টা ওই ভিডিওটা বানাইছে, বানাইছে যে ও চুরি করে ভিডিওটা বানার পর আমার থেকে পারমিশনও নেয়নি যে ভিডিওটা ছাড়বো কিনা। তো এরকম করে উনি পাবলিক প্লেসে দিছে যে ও আমার সঙ্গে মানে প্রেমের টানে আসছে এরকম দিছে। তখন আমার একটা মান সম্মানের মানে একটা প্রশ্ন আছে তখন।
না, অবশ্যই, যেহেতু আপনার হাজবেন্ড আছে, আপনার ছেলে আছে।
হ্যাঁ, আর আমার আপনি জানেন তো আমি একটা পেজ চালাই, তখন অনেকে আমাকে চেনে, বিরামপুরের আশেপাশে হিলি এগুলা মানে আশেপাশে থানাতে অনেকে চেনে আমাকে। তো তখন তারা আমাকে মানে ফোনে, কেউ হোয়াটসঅ্যাপে, কেউ ইমুতে, মানে বিভিন্ন প্রকার মানে এতে মানে যোগাযোগ করার চেষ্টা করতেছে, মানে যোগাযোগ করার চেষ্টা করতেছে। তো আমি তো কারো ফোন রিসিভ করি না। পরে আমি তো জানি না যে ভিডিও দিছে, তখন দুই তিনজন আমাকে শেয়ার করে দিছে, তখন আমি দেখতে পাই দেখতে পাই তখন আমার মাথা হ্যাং হয়ে গেছে। তখন আমার বাবাকে বলি যে ওনার বাসায় যাও, উনি কি জন্য এই ভিডিওটা করলো, কি জন্য দিল। তখন আমার বাবা গেছে, ও তো বাসা থেকে পালিয়ে গেছে, নাই যাই দেখে চলে গেছে কোথায় জানি। তো পরে আসছে আসছে ওনার বাবা মা আসছে, বলছে যে ভিডিও দিলে ভিডিওটা তাদের ডিলিট করতে বলেন। আমি কই ডিলিট করে এখন তো লাভ হবে না, ওটা তো শেয়ারে অনেকে শেয়ার দিয়ে দিছে, ওটা তো ডিলিট হবে না।
হ্যাঁ, ওটা তো মানে সোশ্যাল মিডিয়ায় চলে গেছে। কিন্তু ওই কাজটা করলো, আমার কিন্তু খুব খারাপ লাগছে। কারণ গ্রামের এলা মানে এলাকার লোকজন এই কাজটা করছে, উম, মানে খুব খারাপ লাগছে এটাতে আমার। আমিও তো পারি, আমারও তো পেজ আছে, আমিও তো দিতে পারি, দিয়ে আমি তো ভাইরাল হতে পারি, পারি না? তা আমি দেইনি কেন? আমি শুধু বলছি যে অবশেষে ওনাকে আমরা রিসিভ করতে গেলাম। কিন্তু যারা আমার টিকটকে ফ্রেন্ড আছে তারা কিন্তু আমার ফেসবুকেও আছে। আমি টিকটকে অনেকে জানে যে উনি আমার ফ্রেন্ড, আমি এইভাবেও কিন্তু স্টোরি দেই, অনেক স্টোরি ওনার সঙ্গে। তো যারা আছে তারা কিন্তু কখনোই খারাপ বাজে কমেন্ট করে না। আর যারা ওই যে জানে না, মানে পেজ চালায় না আর কি, মানে হুদায় আইডি নিয়ে পড়ে থাকে, ওই তারা আসে আজে বাজে কমেন্ট করে। মানে এটা আমার খুব খারাপ লাগছে যে উম, মানে কালকে আমাদের গ্রামের ছেলে হয়ে ও এই কাজটা করছে, এটা আমার খুব খারাপ লাগছে।
তো দর্শক, আপনারা মূল ঘটনাটা শুনলেন। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যারা যারা কালকে থেকে এই ভিডিওটা শেয়ার করছেন এবং ক্যাপশনে লিখতেছেন যে প্রেমের টানে আসছে, তো দয়া করে আপনারা হয় ক্যাপশন চেঞ্জ করে দিবেন, নাহলে আপনাদের পোস্টটা ডিলিট করে দিবেন। কারণ দেখেন, আপনি হয়তোবা একটা ভিডিও দিয়ে কিছু ভিউ কামাতে পারবেন, কিন্তু আপনি নিজে ভাইরাল হতে পারবেন না। কি করতেছেন, একটা মেয়ের কিন্তু মান সম্মান খেয়ে ফেলছেন, তার মানহানি করতেছেন, তার সংসার আছে, তার ছেলে আছে, ভবিষ্যতে এই বিষয়টাকে ইস্যু করে মানে অনেক সমস্যার সম্মুখীন হতে পারে তাকে। তো আপনাদের কাছে মানে রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা যারা এই ভিডিওটা শেয়ার করতেছেন দয়া করে আপনারা একটু ক্যাপশনটা এডিট করে দিবেন, নয়তো ভিডিওটা ডিলিট করে দিবেন। তো ধন্যবাদ আপনাদেরকে। এই মেসেজটাই দেওয়ার ছিল যে আসলে মূল ঘটনাটা কি, আমরা আপনাদেরকে জানানোর জন্যই এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।